কি এনেছে এটা?
এটা বাপি।
কে এনেছে?
বাবা।
বাবা তোমার জন্য কি এনেছে?
গিফট।
গিফট?
দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও কথাটা।
ওই যে বাবারে বাবারে, তলা দিয়ে, তলা দিয়ে টানো, তলাটা, তলাটা ধরো। কি এনেছে এটা?
বিরিয়ানি।
বিরিয়ানি? কে খাবে এটা?
আমি
কে খাবে? দাঁড়াও খুলে দিচ্ছি। এনে রাখো। এটা কে খাবে গো?
আমি আমি।
ওরে বাবারে বাবারে বাবারে, কি আনন্দ দেখো বিরিয়ানি দেখে। ওরে বাবারে বাবারে,
আমার জন্য হ্যাপি গিফট, এই দেখো।
হ্যাপি গিফট। কেন, কেন গিফট এনেছে কেন তোমার জন্য?
হ্যাপি।
তুমি তো পড়াশোনা করো না।
আমি পড়াশোনা করি।
কই করো পড়াশোনা? করোই।
তাহলে এর মধ্যে কেন?
তাহলে এনেছে কেন?
হ্যাপিটা।
হ্যাপিটা কেন এনেছে? হ্যাপি হয়ে গেছে বাবা?
হ্যাঁ
তুমি পড়াশোনা করো বলে, স্কুল যাও বলে, ওই জন্য তোমার জন্য বিরিয়ানি এনেছে।
হ্যাঁ।
ওরে বাবা,
এটা বন্ধ হয়, তারপর এটা খোলা হয়, বন্ধ হয়।
ও আচ্ছা আচ্ছা। এটা কে খাবে? কে? কই দেখি, খেতে পারো?
আমি। বাবাকে দাও না বাবা।
খাও খাও, ওরকম করে খেতে পারে না। চিকেনটা কই?
দাঁড়াও, আগে নামটা।
এই বিরিয়ানিতে চিকেনটা কই আছে না নেই? দেখি, কই দেখি, দেখি বার করো।
ভেতর আছে।
ওরে বাবা রে, কই দেখি দেখি দেখি, কি বেরোচ্ছে গোটা?
চিকেন।
কই গো, কত বড়?
অনেক বড়।
কই দেখি,
দেখালাম তো।
কই বেরোচ্ছে না তো, বার করো।
দাঁড়াও, ভাত খাওয়ার সময় বেরোবে।
ও তুমি তো এখন খাবে তো, ওই তো একটা বাজছে তো, আবার কি, খেয়ে নাও।
দাও, এক বাবাকে ভাত দাও।
ও বাবাকেও দেবো? আর আমি?
তোমাকেও দেবে, আমাকেও দেবে।
তুমি ভাত খাবে না বিরিয়ানি খাবে?
বিরিয়ানি।
ও দেবো বাবা দেবো, ঠিক আছে। চলো সবাইকে টাটা করে দাও, বলো আমি এখন বিরিয়ানি খাবো, আনন্দে লাফাচ্ছি।
আমি এখন বিরিয়ানি খাবো।
টাটা সবাইকে।
টাটা।
ওরে বাবা।